আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি তৈরি করে দেখাবো নুডলস পাকোড়া। এজন্য আমি দুই প্যাকেট নুডলস সেদ্ধ করে এখানে ঠান্ডা করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ আদা বাটা এবং রসুন বাটা। তারপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ একটু কম দিব, কেননা আমি নুডলসের যে মশলাটা আছে ওটা ব্যবহার করব, ওটা লবণ দেওয়াই থাকে। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আমি একটু কম দিয়েছি কেননা আমার বাবুরা খাবে এজন্য। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ময়দা, এতে নুডলসের পাকোড়ার শেপটা দিতে সুবিধা হবে। তারপর দিয়ে দিচ্ছি নুডলসের মশলাগুলো সবগুলো দুই প্যাকেট দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিব সস, টমেটো সস যেটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি। রুম টেম্পারেচারের দুইটা ডিম আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি এটা ভালোভাবে একটু আলতোভাবে মিশিয়ে নিব, বেশি চেপে মেশানো যাবে না, আলতোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এক মেশানো হয়ে গেলে আমি এখন এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, যার যেরকম পছন্দ কম বা বেশি করে দিতে পারেন। তারপর ভালোভাবে আমি আস্তে আস্তে এটা মিশিয়ে নিচ্ছি, বেশি চাপ চাপিয়ে মেশানো যাবে না, একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এদিক ওদিক করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এটা একটু সময় ধরে করবেন। তারপরে আমি এখন এখন একটা তাওয়ার মধ্যে তেল গরম করব। তেলটা এমন পরিমাণ নিতে হবে যাতে পাকোড়াগুলো যেন অর্ধেক পরিমাণ ডুবে যায়। তারপর এই তো শেপ দিয়ে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। চুলার আঁচটা এই অবস্থায় একবারে মিডিয়াম রাখলেই চলবে। তারপরে তো মানে এটা নুডলসটা সেদ্ধই থাকে তো এই জন্য বেশি সময় এটা ভাজার প্রয়োজন হয় না, খুব অল্প সময়ে হয়ে যায়। তারপরে এদিক ওদিক করে একটু ব্রাউন করে ভেজে নিলেই হবে। এটা পরে আরও একটু কালারটা গাঢ় হয়ে যাবে। এটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এটা খেতে উপর থেকে অনেক ক্রিস্পি এবং ভিতর থেকে অনেক সফট। এই তো হয়ে গেল। এভাবে আমি একে একে সবগুলো তুলে নিচ্ছি।
এই পাকোড়া খেতে এতই মজা যে এটা ভাজতে ভাজতেই অর্ধেক পরিমাণ খাওয়া শেষ হয়ে গেছে। তারপর এই তো আমি সবগুলো এদিক ওদিক করে সুন্দর করে ভেজে নিলাম। তৈরি হয়ে গেল আমার মজাদার পাকোড়া। আপনারা অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।